খাচ্ছিস না কেন? আমি খাইয়ে দেবো?
তুবা তড়িৎ ডানে বামে মাথা নাড়াল, খপ করে খিচুড়িতে হাত ডোবালো। জামাল সাহেব পাশ থেকে তিরস্কার করে বলে উঠলেন,
এই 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 এই, অতি ভক্তি চোরের লক্ষণ। তোমার মাঝে চোরের লক্ষণ দেখা যাচ্ছে কেন?
চশমা বদলাও বাবা, এখানে আমি কিছুই চুরি করিনি। তোমাদের মেয়ে আগেও আমার বউ ছিল আর এখনও আমার বউ আছে। তবে গোপনীয়তার খাতিরে আগে প্রকাশ্যে ওর যত্ন নিতে পারতাম না, এখন লাইসেন্স পেয়ে গেছি। এবার আমার বউয়ের যত্নে কিপটে করবো নাকি?
খেয়ে খেতেই ভাবলেশহীন জবাব দিল কৌশিক। বক্তব্য শেষ করে নিজের প্লেটের কোণে বেছে রাখা ভাজা মাছটুকু তুবার প্লেটে তুলে দিল। জামাল সাহেব চোখ পাকিয়ে তাকালেন, দাঁত কিড়মিড় করে বললেন,
এইসব অতি আদর দেখিয়ে আমার বাচ্চা মেয়েটাকে বাগে এনেছো তুমি, তাই না? আমি বেশ বুঝতে পারছি, এইভাবেই ওর মাথা খারাপ করেছো তুমি। হ্যাঁ, আমার অবুঝ বাচ্চা মেয়েটা ওই তোমার এই কুটিল ষড়যন্ত্র ধরতে পারেনি, তোমার বসে চলে গেছে।
যদি বলি তোমার এই অবুঝ বাচ্চা মেয়েটাই আমাকে ভুলিয়ে ভালিয়ে বাগিয়ে এনেছে, তাহলে মানতে পারবে তো বাবা? থাক, মানা লাগবে না, তুমি বরং খাবার খাও।
গোপন কথা ফাঁস হতে দেখে হকচকিয়ে গেল তুবা। আচমকা খাবার গলায় আটকে জোরে জোরে কাশতে শুরু করল। কৌশিক ব্যতিব্যস্ত হয়ে পানির গ্লাসটা তুবার মুখের সামনে ধরল। আলতো করে মাথায় হাত বুলিয়ে দিয়ে শান্ত করার চেষ্টা করল। সমতল কপালে দুই হাত দুই তিনটে চিন্তার ভাঁজ ফেলে বলল,
আস্তে আস্তে, এত তাড়া কিসের? হ্যাঁ, এখন আরাম লাগছে?
তুবা উপর নিচ মাথা ঝাঁকালো। পানি খেয়ে কাশি কিছুটা কমে গেছে, কিন্তু পুরোপুরি নয়। এখনও মেয়েটা খুব খুব করে কাশছে। তুবার অবস্থা দেখে জামাল সাহেব আবার আর কথা বাড়লেন না। নিজের অসভ্য ছেলের জন্য বাচ্চা মেয়েটাকে লজ্জায় ফেলার মানেই হয় না। খাওয়া দাওয়া শেষ, সবাই যার যার মতো উঠে চলে গেল টেবিলে। এখন শুধু রয়েছে তুবা আর কৌশিক। তুবা খুব সময় নিয়ে আস্তে আস্তে খাচ্ছে। কৌশিক পাশে বসে তুবার খাওয়া শেষ হওয়ার অপেক্ষা করছে। প্রায় আধ ঘন্টা সময় নিয়ে পুরোটা খাবার শেষ করলো তুবা। ভাগ্য ভালো, তার খাওয়াতে খুব একটা অরুচি এখনো আসেনি, বরং মুখে রুচি একটু বেশি বেড়ে গেছে। খাওয়া শেষ, হাত ধোয়ার পর কৌশিক ল্যাপটপের ব্যাগ নিয়ে উঠে দাঁড়ালো। তুবার কপালে ছোট্ট করে চুমু খেয়ে বলল,
অফিস যাচ্ছি জান, নিজের এবং আমাদের পুচকুর খেয়াল রাখিস। আমি পরে ফোন করবো তোকে।
তুবা হেসে মাথা নাড়ল। ব্যাগটা কাঁধে ঝুলিয়ে লম্বা লম্বা কদম ফেলে বেরিয়ে গেল কৌশিক। তুবা তখনও ডাইনিং চেয়ারেই বসেছিল। যেই না উঠতে যাবে, আচমকা সেখানে ময়না বেগম উপস্থিত হলেন। নিজের মাকে দেখে তুবা আর উঠে দাঁড়ালো না, বরং স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করল,
তুমি ঘরে যাওনি আম্মু?
ময়না বেগম চেয়ার টেনে মেয়ের মুখোমুখি হয়ে বসলেন। এক হাত তুবার গালে রেখে আদুরে সুরে বললেন,
কৌশিক তোকে খুব ভালোবাসে, তাই না তুবা?
তুবা লজ্জা পাওয়ার ভঙ্গিতে মাথা নিচু করল। ময়না বেগম ফের প্রশ্ন করলেন।
তুই খুশি তো মা?
তুবা উপর নিচ মাথা নাড়ল। ময়না বেগম স্থিতির নিঃশব্দ ছাড়লেন। ময়না বেগম স্থির নিঃশ্বাস ছাড়লেন। একমাত্র মেয়েকে নিয়ে তার বড়ই চিন্তা ছিল। মেয়েটার কোথায় বিয়ে হবে, কেমন পরিবার পাবে, সুখী হবে কি না, এইসব চিন্তায় ময়না বেগমকে সবসময় তাড়া করে বেড়াতো। কিন্তু এখন তিনি নিশ্চিত হলেন, শুরুতেই ওদের সম্পর্কটা দুষ্টুক্রত লাগলেও এখন ময়না বেগমের মনে হচ্ছে এটাই সবচেয়ে ভালো হয়েছে। কৌশিকের চেয়ে ভালো ছেলে তিনি আর কোথায় পেতেন? আজ কৌশিকের যত্ন দেখে মনের কোণে সামান্য যে খুঁতখুঁতানি ছিল সেটাও চলে গেছে। সবচেয়ে বড় কথা, মায়ের মেয়ে মায়ের কোলেই আছে, এমনকি সারা জীবন মায়ের কোলেই থাকবে। মেয়ের অসুখ বিসুখ বিপদ আপদ ময়না বেগম নিজের হাতে পার করবেন। এর চাইতে ভালো আর কি হতে পারে? সেখানে নিয়তি নিজ হাতে ওদের দুজনেই সম্পর্ক বেঁধে দিয়েছে, সেখানে ভালো না হয়ে যাবে কোথায়? হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে গেল সময়। তুবার প্রেগনেন্সি এখন ৮ মাস চলে। চিকন চাকান দেহের গড়ন পরিবর্তন হয়ে তুবা এখন মোটু হয়ে গেছে। উঁচু পেটটা নিয়ে মেয়েটা চলাফেরা করা দায়। প্রেগনেন্সির পুরোটা সময় কৌশিক খুবই যত্ন নিয়েছে তুবার। মাঝে মাঝে মিথ্যে বাহানা দেখিয়ে অফিস মিস দেয়। যতটা সম্ভব চেষ্টা করে তুবার কাছাকাছি থাকার। প্রতিদিন নিয়ম করে তুবাকে খাইয়ে দেয়, গোসল করিয়ে দেয়, চুল বেঁধে দেয়। এগুলো যেন কৌশিকের একার দায়িত্ব। বউ বাচ্চা দেখাশোনায় সে অন্য কাউকে হাত লাগাতে দেয় না। এরই মাঝে তুবার ইন্টার ফাইনাল এক্সাম শুরু হয়ে গেছে। আজ পরীক্ষার প্রথম দিন। শারীরিক এই বেহাল অবস্থায় মেয়েটা পরীক্ষা দেবে কিভাবে, এই ভাবনাতেই অস্থির পুরো পরিবার। ঘড়িতে তখন সকাল ৮টা বাজে। ১০টায় পরীক্ষা শুরু। তুবা বিছানার সাথে হেলান দিয়ে আধশোয়া হয়ে বসে আছে, হাতে বই। যদিও সব পড়া আগে থেকেই আয়ত্ত করে ফেলেছে, তবুও শেষবারের মতো প্রতিটা পাতায় নজর বুলিয়ে যাচ্ছে। কৌশিক নিচে গেছিল কোনো এক কাজে, ফিরে এলো এই মাত্র। ঘরে ঢুকেই সোজা তুবার কাছে চলে গেল। আস্তে করে বইটা নিয়ে পাশের টেবিলে রেখে দিল। মোটা কণ্ঠে বলল,
অনেক পড়েছিস, আর পড়া লাগবে না। এত পড়লে সে সব ঘুরে যাবে কিন্তু।
তুবা বাচ্চাদের মতো ঠোঁট ফোলালো। ওর মুখের ভাবভঙ্গি দেখে হেসে ফেলল কৌশিক। সাবধানে বিছানায় উঠে তুবার দিকে ঝুঁকে বুকে ভর দিয়ে শুয়ে পড়ল। তুবার পাহাড় সমান ফোলা পেটে আলতো করে হাত রাখল। পুরুষালী ঠোঁটের আলতো ছোঁয়ায় ছোট্ট করে চুমু খেলো। এরপর পেটের কাছে মুখ নামিয়ে ফিসফিস করে বলল,
কেমন আছে আমার পাপাটা? ঘুমিয়ে গেছে?
সঙ্গে সঙ্গে পেটের ভেতর জোরে সোরে নড়ে উঠল। পেটের চামড়া ভেদ করে ছোট্ট একটা পায়ের ছাপ ভেসে উঠল। প্রথম অবস্থায় চমকে উঠল কৌশিক, কিন্তু পরপরই শব্দ করে হেসে ফেলল। বাপের সাথে বাচ্চার ভালোই একটা কানেকশন আছে। এই যেমন কৌশিক নিয়ম করে সকাল এবং রাতে দুবেলাই পেটে চুমু খাবে, ফুলো পেটের কাছে মুখ নামিয়ে ফিসফিস করে আলাপ আলোচনা করবে। সেই গুরুত্বপূর্ণ আলাপ আলোচনায় অংশগ্রহণ করার চিহ্ন হিসেবে সে ছোট্ট ছোট্ট পায়ের ছাপ মায়ের পেটে বসিয়ে দেবে। আর এই দুজনের পাগলামো চুপচাপ বসে বসে দেখবে তুবা। এটাই তো দৈনিক রুটিন। বেশ কিছুক্ষণ নিজের অনাগত বাচ্চার সাথে আলাপচারিতার শেষে উঠে বসল কৌশিক। তুবার পাশে গিয়ে গা ঘেঁষে বসল। এক হাতে আলিঙ্গনে বুকে জড়িয়ে ধরল, অন্য হাতে তুবার মুখটা আলতো করে ধরে বলল,
এখন শরীর কেমন লাগছে?
ভালো।
বমি পাচ্ছে কি?
ওই একটু একটু।
পরীক্ষা দিতে পারবি? বেশি খারাপ লাগলে বাদ দে, পরীক্ষা না হয় সামনের বছর দিবি।
তুবা বিরোধিতা করল, আঁতকে উঠে বলল,
একদম না, আমি মোটেও এক বছর গ্যাপ দিতে রাজি নই।
কৌশিক হতাশ হলো, ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল। তুবার কপালে ছোট্ট করে চুমু খেলো, নরম মুষ্টি আলতো করে ঠোঁট ছুঁয়ে দিল। তুবা হাসলো, হেসে কৌশিককে দুই হাতে জড়িয়ে ধরল। মাথাটা কৌশিকের বুকে। তুবা আলতো হাতে তর্জনী আঙ্গুল ঘুরিয়ে ঘুরিয়ে কৌশিকের বুকে আঁকিবুকি করতে লাগলো। ঠিক সেই সময় শোনা গেল কনকচাপা বেগমের হাঁক ডাক। কৌশিক আর বসে থাকলো না, অতি সন্তর্পণে তুবাকে কোলে তুলে নিল। যদিও বর্তমানে তুবার ওজন আগের তুলনায় দ্বিগুণ বেড়ে গেছে, তবুও কৌশিক অনায়াসে নিজের বাহুডোরে আঁকড়ে নিল। তুবা দুই হাতে কৌশিকের গলা জড়িয়ে ধরল, কোনো বিরোধিতা করল না, কারণ তুবা জানে কৌশিককে বারণ করে লাভ নেই, এই বিষয়ে সে কোনো বারণ শুনবে না। তাই অগত্যাই চুপচাপ পড়ে রইল কৌশিকের বাহুডোরে। ডাইনিং টেবিলে সবাই উপস্থিত। নীরবও একেবারে তৈরি হয়ে বসেছে। কৌশিক সবার শেষে তুবাকে নিয়ে নিচে নামলো। একটা চেয়ারে বসিয়ে দিয়ে নিজের পাশের চেয়ার টেনে বসলো। এরপর নিজের হাতে তুবাকে খাইয়ে দিল। এটা যেন আজকাল তুবার জীবনের দৈনিক রুটিন। প্রতিদিন দুই বেলা কৌশিক তুবাকে নিজ হাতে তুলে খাইয়ে দেয়। দুপুরে একবেলা মিস হয়ে যায় কৌশিকের অফিসে থাকার কারণে। শুরুর দিকে তুবা ভীষণ লজ্জা লাগলেও এখন যেন এসবে অভ্যস্ত হয়ে গেছে। পরিবারের বাকিরাও বিষয়টা এখন স্বাভাবিক নজরে দেখে। জামাল সাহেবও এখন ছেলেকে খোঁচানো কমিয়ে দিয়েছেন। বয়স হচ্ছে তার, কিছুদিন পর দাদু হয়ে যাবেন। এখন কি আর খোঁচাখুচি মানায়? খাওয়া দাওয়ার মাঝেই খাওয়া দাওয়া মাঝেই বাড়ির কর্তারা তুবা এবং নীরবকে ভালো মন্দ পরামর্শ দিলেন। পরীক্ষার হলে বিচলিত হতে বারণ করলেন, ঠান্ডা মাথায় সবকিছু লেখার পরামর্শ দিলেন। সেই সাথে কী কী করতে হবে এবং কী কী করা যাবে না সে বিষয়ে লম্বা বক্তব্য দিলেন। বাড়ির রমণীরা ছেলে মেয়ের মাথায় হাত বুলিয়ে দোয়া করলেন। সব কিছুই কমপ্লিট, এখন শুধু পরীক্ষার হলে গিয়ে হল ফাটিয়ে দেওয়া বাকি। অতঃপর খাওয়া দাওয়া শেষে সবার থেকে বিদায় নিল তুবা, কৌশিক এবং নীরব। বেরিয়ে পড়ল পরীক্ষার হলের উদ্দেশ্যে। পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে সময় লেগেছে প্রায় আধ ঘন্টা। রিমি আগে থেকেই তুবার জন্য অপেক্ষা করছিল। তুবাকে আসতে দেখে হাসি মুখে এগিয়ে গেল, কিন্তু পাশেই নীরবকে দেখে সঙ্গে সঙ্গে মুখের হাসিটা উধাও হয়ে গেল রিমির। এই ঘটনার পর বেশ লম্বা সময় কেটে গেছে। নীরবের হুমকিতে রিমির লিস্টের সবগুলো ছেলেকে ব্লক করে দিয়েছে। নতুন করে আর কারোর সাথে ফ্লার্টিং করার সাহস পায়নি। নীরব সবসময় রিমিকে চোখে চোখে রাখে। সেই দিনের পর কখনো রিমিকে ভালোবাসার জন্য জোর করেনি নীরব, কিন্তু অন্য কারো আশেপাশে ঘেঁষতেও দেয় না। মাঝে একবার রিমি চেষ্টা করেছে, সেদিন নীরব কড়া ভাষায় জানিয়ে দিয়েছে।